দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে ডাকসুর সাধারণ কার্যনির্বাহী সদস্য সর্বমিতা চাকমার নেতৃত্বে। এই মুহূর্তে দেখছেন যে গতকাল এবং গত পরশুদিন বিক্ষোভ মিছিল করেছে বামপন্থী ছাত্র সংগঠনগুলো। সেখানে সেটি কেন্দ্র করে এই মুহূর্তে গতকাল থেকে মূলত এই উত্তাপ ছড়ানো হয়েছে এবং মূলত বামপন্থী যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা বলছেন যে যারা ঢাবিতে অবৈধভাবে বিভিন্ন দোকানপাট বসিয়েছে তাদের উচ্ছেদ করা যাবে না। তারা যুক্তি দেখিয়েছেন যে সেখানে ভাসমান অনেক মানুষ তাদের জীবন ফুটপাতে ব্যবসা দিয়ে, সেটির বিরোধিতা করেছেন ডাকসুর যারা কার্যনির্বাহী সদস্য সহ সকলেই এবং সাধারণ শিক্ষার্থীরাও বামপন্থী যে সকল নেতারা দাবি করেছেন সেটির বিরোধিতা করেছেন। মূলত বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মূলত শিক্ষার্থীদের আবাসস্থল, এখানে বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো অবৈধ স্থাপনা কিংবা মাদকের হাব হিসেবে ব্যবহার করা, মাদকের যে হাব হিসেবে ব্যবহার করা হয়েছে সেটি যেন উচ্ছেদ করা হয়। সেই উচ্ছেদ কিন্তু অভিযান কয়েকদিন ধরেই চলমান রয়েছে। কিছুক্ষণ আগেই মূলত ক্যাম্পাসে আজ দুপুর মূলত 2টা থেকেই ক্যাম্পাসে উত্তাল এবং বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু সেখানে জড়ো হয়েছেন। মূলত রেজিস্ট্রার ভবনে তারা জড়ো হয়েছিলেন।
আপনাকে ভিতরে আসতে বলছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সহকারী প্রক্টর রয়েছে তাদের কার্যালয়ে এসেছে সর্বেন্দ্র চাকমা। আমরা একটু দেখব যে বিশ্ববিদ্যালয়ে যে অবৈধ স্থাপনা, একটু দেখি একটু। সর্বেন্দ্র চাকমা এখানে রয়েছে, মূলত সহকারী প্রক্টর যারা রয়েছে।
আমি যখন উনি পুডিং বিক্রি করছেন, পুডিং বিক্রি করার সময় মোহাম্মদ জাহাঙ্গীর আলম চেয়ারম্যান আপনার এখানে এই কার্ডটা উনি আমাকে ধরে দিয়েছেন। ধরে দেওয়ার পর উনি বললেন এটা হচ্ছে লাইব্রেরির একজন কর্মচারীর দোকান বা এরকম ভাবে, হ্যাঁ, একটা উনার আত্মীয়।
না, উনি কি আমি জানি না বাবা, শেষ করতে দেন ওনাকে।
দাঁড়ান, উনি পরিচয় দিয়েছেন, উনি পরিচয় দিয়েছেন আত্মীয় এবং তিনি হচ্ছেন লাইব্রেরিতে চাকরি করেন। তারপর আমি ওনাকে কল দিলাম, কল দিয়ে বললাম যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কে? উনি বললেন যে আমি স্টুডেন্ট। আমি কিন্তু কণ্ঠ শোনার পর আমি বুঝলাম যে খুব মানে খুব একটা বেশি বৃদ্ধ না হলে অনেকটা বলতে গেলে প্রাপ্তবয়স্ক একজন ব্যক্তি, আপনার 40 ঊর্ধ্ব হবে এমন। তো আমি তাকে বললাম যে আসতে। আমার মনে হয় আপনার তার আন্ডারে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক অনেক এখানে দোকান আছে, সিন্ডিকেট আছে, কারণ না হলে এই কার্ড উনি কিভাবে পাবেন? এবং উনাকে কল করার পর উনি কিন্তু চিনেছেন এবং তিনি আসবেন বলেছেন, এখনো পর্যন্ত আসেননি। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে উনি আপনার এখানে ডাকসুর একজন, ডাকসু ক্যাফের একজন কর্মচারী, উনি বসিয়েছেন একটা দোকান। আমি তাকে বললাম এই দোকান আপনি কেন বসিয়েছেন? আপনি স্টাফ হিসেবে আপনি জানেন না এখানে 4 দিন ধরে আপনার এখানে অভিযান চলছে, আপনি কি জানেন না? উনি বলেছেন যে উনি জানেন না। এটা কি ধরনের কথা? আপনি কি
স্যার, আমি বাড়িতে ছিলাম, আমি বাড়িতে ছিলাম ম্যাডাম, আমি বাড়িতে ছিলাম, আজকে আসলাম।
আপনি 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 ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টাফ হিসেবে আপনি কিভাবে এখানে একটা আপনি লাইসেন্স বিহীন একটা দোকান এখানে পরিচালনা করেন? প্রথম কথা হচ্ছে এটা। এখন আমি যখন বললাম আপনি এই দোকান সরান, সরার পর উনি তখন গিয়ে উনি আপনাকে কোয়েশ্চেন করছেন কি যে আমরা যদি স্টাফ হিসেবে আমরা যদি দোকান বসাতে না পারি তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যারা আছে স্টুডেন্টরা কেন বসাবে? এটা স্টুডেন্ট বিরোধী একটা কথা।
আমি এভাবে বলি নাই ম্যাডাম।
এবং কর্মচারী উনি কোথায়? উনি এদিকে আসেন, উনি এদিকে আসেন। উনি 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 কর্মচারী, চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়নের উনি জয়েন্ট সেক্রেটারি। উনি এদিকে আসেন, এদিকে আসেন।
আমি বলছি ম্যাডামের কাছে সব বলছি, স্যারদের কাছে।
উনি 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 আমার কাছে ইনডিরেক্ট এই কোয়েশ্চেনের আনসার চেয়েছেন যে একজন বসাবে একজন বসাবে না, মানে স্টুডেন্টরা বসাবে না, সরি স্টুডেন্টরা বসাবে আর এখানে স্টাফরা বসাবে না, এটা কেন কিভাবে হয়?
আমি স্টুডেন্ট শব্দ ব্যবহার করিনি।
ইনি
কথা কম বলেন,
আমি আপনাকে এক কথা বলবো,
আপনি
Listen, your voice against his.
কথা কম বলেন।
আমি আগে আমার স্টুডেন্টরা শুনবো।
আপনি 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 তার হয়ে ওকালতি কেন করতে আসবেন? আপনি তার হয়ে ওকালতি কেন করতে আসবেন?
আমি আপনাকে সরি বলছি এই কথা বলার জন্য।
আপনি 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 ডিউটিতে ছিলেন, আপনি ডিউটি ছেড়ে কেন আপনি বাইরে আসবেন?
ডিউটি ছিলাম
আপনি ডিউটিতে ছিলেন কিনা বলেন? আপনার ডিউটি ছেড়ে আপনি ওকালতি কেন করতে আসবেন বলেন?
আমরা বিশ্ববিদ্যালয় দোকানদারি করি, আমরা বুঝি।
অসুবিধা নেই।
আচ্ছা, প্রথমত শুরু করি আমি ওনাকে দিয়ে। আপনাকে যেন আর ক্যাম্পাসে না দেখি।
আমি বলছি ম্যাডাম,
আপনি যে একটু আগে একটা মিথ্যা কথা বলার চেষ্টা করলেন যে আপনি কিছুই জানেন না, কিছুই চিনেন না, আপনাকে ধরা মাত্র আপনি এর কার্ডটা বের করা মানেই আপনি জানেন।
একটু হলে এই লোককে সে আনাক
আপনি জানেন কাকে কল দিতে হবে কোনো প্রবলেম হলে, আপনাকে বলা আছে, এবং সে লোক আপনাকে চিনেছে। সে হয়তো বুঝছে যে আপনি কোনো একটা ফ্যাসাদে আটকেছেন, তাই সে এখনো আসে নাই আপনাকে বাঁচাইতে। আর যদি না চান ঝামেলা, আপনি এখানে আসবেন না।
আপা, ইন এডিশন উনি ওই লোককে নিয়ে আসবে, আর নাহলে ওনাকে আমরা থানায় দিব।
হ্যাঁ, এই
এই লোকের সিন্ডিকেট আছে, ওকে
আমি সেটাই বলছি।
লোকের সিন্ডিকেট আছে না, এই লোককে আমরা এখনই কল দিয়ে বলি,
আসতে হবে, ওকে আসতে হবে, আসতে হবে,
উনি
এখনই কল দিব।
না হলে ওনাকে ধরে রাখবো আমরা।
একটা হুজুর মানুষ, উনি একটা হুজুর মানুষ, বুঝছেন
হুজুর মানুষে কিছু আসে যায় না।
হুজুর হোক আর হুজুর দিয়ে আমার লাভ নাই,
হুজুর মানুষ হলে যে উনি ইলিগাল কাজ করবে, ইলিসিট কাজ করবে, আর আমরা হুজুর মানুষ আপনি আমাকে বয়ান দিবেন আর আমি সাথে সাথে ছেড়ে দিব, তা না।
আনতে হবে ওনাকে, আর নাহলে ওনাকে ছাড়বো না। নাম্বার ওয়ান।
স্যার? আমি ফোন দিতে জানি না স্যার।
ও আপনি ফোন দিতে জানেন না, কিন্তু কার্ড বের করে দিতে জানেন।
আমি
কার্ড বের করে দিতে, আপনার ব্যাগে ফোন আছে?
শুনেন, আপনারা এখানে সব পুরুষ মানুষ, শুনেন কথা শুনেন, আপনারা কথা শুনেন না। আমি ফোন দিতে জানি না, আমি লেখাপড়া জানি না। এটা আমার মেয়ে আমার ফোন দিয়ে দিছে। আমার মেয়ে বলছে যে এটা দিয়ে এমনি উচ্চ করবা, তাইলে ফোনটা রিসিভ হবে, তাইলে কথা কইতে পারো, বুঝছেন? হ্যাঁ, এই
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আপনি থামেন, আপনি
কথা বললাম না কেন?
ঠিক আছে, ঠিক আছে।
থামেন।
আচ্ছা আপনাকে আপনি বুঝছেন?
এই কথা বললাম না কেন? আমি মিথ্যা কথা কম কেন?
খুব খুব
আমি ব্যবসা করে খাই।
আচ্ছা আমরা দাঁড়ান দাঁড়ান, কথা বলবেন না, আমরা ফোন লাগিয়ে দিব, আপনি
খুব প্রতিবাদী।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এইটা বলবো।
কথা বলবেন যে স্যার আসেন, আমাকে ছাড়তেছে না, বুঝছেন? একটু পরে হ্যাঁ হ্যাঁ, আপনাকে ছাড়বো না, আপনি বসে থাকবেন যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার স্যারকে, সিন্ডিকেট স্যারকে না আসতে আনতে পারেন, ততক্ষণ পর্যন্ত আপনার ছাড় নাই।
হুম, আচ্ছা।
এবার আসেন আপনি, আপনি জানেন আপনার মাস্টার রোলে চাকরি, আপনি জানেন যে আপনার চাকরি আমরা চাইলে এখনই অব্যাহতি দিতে পারি।
জি ম্যাডাম, জি ম্যাডাম।
তাহলে আপনি জেনে যে আপনি এটা কোনো, আমরা পার্মানেন্ট চাকরি হইলে এরকম করতে পারি, হেডম দেখাতে পারি, হ্যাঁ? আপনি জানেন আপনি একটা ইলিগাল কাজে কেন বসলেন?
ম্যাডাম
বসার পরে আমার ছাত্র যখন আপনাকে জিজ্ঞেস করলো, আপনি উল্টায় তাকে কিসের কোন ক্ষমতা বলে আপনি তাকে জিজ্ঞেস করেন যে স্টুডেন্টরা বসাতে পারলে কেন আমরা বসাতে পারবো না?
ম্যাডাম আমি এটা বলি না, বলছি যে আমরা আমাদের তো উঠিয়ে দিলেন, তো ওনারা যে বসে রয়েছে, আমি এটা বলছি। তাই তো হইলো, তাই তো হইলো।
একই তো কথা, তো একই।
এবং আমি তাকে অনেকদিন নিষেধ করেছি, আমি
এই যে স্যার তো বলতেছে, স্যার নিষেধ করেছে,
নিজে নিষেধ করেছি তাকে।
3 মাস আগে বয়স আর বসাই নাই মাঝখানে।
মাঝখানে আমরা দেখি নাই বলে বসাই নাই, সবগুলোর একই কথা।
এরা সবাই একই।
না ঠিক আছে, ওর মাস্টার রোল ওটা, তাহলে ওই বিধি মোতাবেক ব্যবস্থা হবে,
হ্যাঁ হ্যাঁ, বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। আপনার যখন চাকরির মায়াই নাই, আপনি যখন আসল রেখে সুদের
মাস্টার রোল শেষ হয়ে যাবে।
ম্যাডাম আর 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 আর
পিছনে ঢুকছেন, আপনার আসল হচ্ছে আপনার চাকরি, একটা চাকরি, ঢাকা ইউনিভার্সিটি একটা চাকরির জন্য মানুষ ঘুরে, আপনি আসল রেখে সুদের পিছনে ঘুরতেছেন, আপনি এখানে বিজনেস দিচ্ছেন না, আপনার করা করে দেখেছেন, এটা বিধি মোতাবেক হবে।
জি না ম্যাডাম, আমি আর করবো না ম্যাডাম, সরি ম্যাডাম, তাহলে সরি ম্যাডাম, আমি আর করবো না ম্যাডাম।
আর আরেকজন যিনি, হ্যাঁ
উনি কে? তোমার নাম কি?
আপনি ছিলেন আপনার মতন করে চা খেতে গিয়েছেন যা করছেন আপনি কেন? আমি তো এখন
সামনে আসো
আপনি কিসের জয়েন্ট সেক্রেটারি একটু পরিচয়টা দেন কাইন্ডলি।
সর্বমিত্র, একটু ব্যাকে যাও, তাহলে ওনাকে ভালো দেখা যাবে। আপনি ওদিকে তাকায় বলেন, এদিকে তাকায় বলেন।
একটু পরিচয়টা দেন আপনি।
আমি তো ম্যাডাম,
আপনার নামটা বলেন।
আমার নাম হলো জন্টু মেরদা, আমার অফিস হলো ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরি। আমি ম্যাডাম, আমার হলো ঠান্ডা, আমি চা খাইতে
আপনার পরিচয় বলেন।
কি পদ আপনি বলছেন? পদ বলেন, কর্মচারী ইউনিয়ন কি পদ আপনি বলেন?
আমি যেদের কর্মচারীদের রাজনীতি করি, আমি কর্মচারী ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি। আমি যখন বের হয়েছি, ও তো
কাকতালীয়
দাদারে এমন ভাবে ধরছে, ধরার পরে কাকুতি মিনতি করতেছে, দাদার সাথে কথা বলতেছে, কি বলতেছে, আমি দূর থেকে আসছি। আইসা বললাম, আমি দাদাকে বলছি, দাদা তাহলে দোকানদারি করলে ও করুক, একজন করবে একজন করবে না, সে কথাটা বলছে, আর কোনো কথা
এবার শুনেন, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আর ঢাকা ইউনিভার্সিটির একজন মাস্টার রোলের কর্মচারী, মাস্টার রোলই বাদ দেন, আপনি কর্মচারী, আপনারা কি সেম ক্যাটাগরিতে আসেন?
কখনো না।
তাহলে আপনি একজন করবে আরেকজন করবে না, এই কথা কোন ভিত্তিতে বলেন?
আমি তারে একা কইছি, কোন মানুষ
না, কোন মানুষের সাথে আপনি একা কেন বলবেন আমার ছাত্রকে কথা?
এটা নিয়ে আমি দুঃখ প্রকাশ করছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পটুয়াখালী।
কি হয় আপনার? এ কি হয় আপনার?
আমার কিছু হয় না।
টোটাল সিন্ডিকেট স্যার, এটা তদন্ত।
এ আমার কিছু হয় না।
উনি আমরা সিসিটিভি ফুটেজ আমরা দেখতে চাই।
আমি অফিসে আসা যাওয়া করি,
আপনি যেহেতু চা খাওয়া বাদ দিয়ে ঠান্ডা রেখে ওকে ঘেরাও করছে, আপনি প্রাণের টানে দৌড়ায় চলে গেছেন, আমি তো ধরে নিতে পারি যে আপনি সিন্ডিকেটের পার্ট।
দোকানের সামনে
আপনি ধরে নিতে পারি, এটা প্রুফ কেন তদন্ত করা হবে?
ওনার হাতে তো চায়ের সব, উনি তো সেখানেও খেতে পারে, দায়িত্ব ফাঁকি দিয়ে এখানে আসার দরকারটা কি?
আপনি নিজেই তো অফিসে চা বানান, রাইট? তাহলে তো আপনি তো নিজেই চা বানিয়ে ওখানে খেতে পারেন, তাহলে আবার এখানে বাইরে কেন আসবেন?
আমার অফিসে আমি চা খাইছি, আদা দিয়ে চা খাইতে আমার গলা খুপে দেখেন আমার কথা, আমি চা খাইতে বের হয়েছি। চা খাই বের হওয়ার পরে দাদার সাথে
আমাদের ভাইকে দাও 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 দাও,
আমি মিথ্যা কেন বলবো? আমি যে কথা বলছি দাদাকে
কার নাম্বারে? ওর নাম্বার থেকে ওর নাম্বারে দিবে?
না না না, আমি নামও চাই না।
কল দিয়ে আসতে বলেন, আসতে বলেন, এলো নাম্বারে কল দিয়ে বলেন যে আপনি একটু প্রক্টর অফিস আসেন। আপনি যে পুডিং এর দোকান দিছেন, ওই মহিলাকে ছাড়াই নিতে, তাহলে আপনি কেন ওনার ফোন ইয়া দিলেন?
শুনেন, আমার কথাটা একটু শুনেন, আপনারা তো আপনাদের কথা শুনতেছেন, আমার কথাটা একটু শুনেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি গরিব মানুষ বুঝছেন, আমার স্বামী নাই, আমার একটা ছেলে, আমার ছেলে বউটা মারা গেছে বুঝছেন, এই কারণে আমি এখানে আসছি। হ্যাঁ, আমার
আপনার বাড়ি কোথায়?
আমার মেয়ে তো আমাকে মোবাইল দিছে। হ্যাঁ, মেয়ে নাই বলছি, আপনার স্যার একটা বললে আরেকটা।
এই যে আপনি এত লাউড কেন?
না স্যার শুনেন, ঢাকার মানুষ, গলাটা একটু জোরেই যায়।
আস্তে গলার আওয়াজ নামান। শুনেন, বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
কি সুন্দর সবাই আসতেছে, কি মজার ব্যাপার এদিকে।
বাড়ি কোথায়? এই যে মহিলা, এদিক শোনেন, বাড়ি কোথায়?
মিথ্যা কথা বলুন কেন
এই আপনি এত এত সাইড টক করেন কেন?
স্যার? শুনেন,
এই প্রক্টর স্যার কল দিছে, কথা বলে মুনির কল দিছে, প্রক্টর স্যারের মেসেজ আছে।
বাসা কোথায় আপনার? বাসা কোথায় আপনার?
হ্যাঁ মনির বলো।
আমাদের বাসা, আমি থাকি চকবাজার, লালবাগ চকবাজার না?
দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, দেশের বাড়ি এখানে
দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ
নিজের বাসায় থাকেন তাই তো?
না, আমি ভাড়া থাকি
খালা এখানে এসেন না, এখানে এটা বিজনেস করার জায়গা না।
না। আমি আসুন না, আমি স্বীকার গেছি তো, আমি ওই যে স্যারেদের বলছি আমি আর আসবো না।
হ্যাঁ ঠিক আছে, ওকে
কিন্তু আপনার লোক না আসলে আপনি এখান থেকে যেতে পারবেন না, সাফ কথা।
যদি আমাদের দেখেন, হ্যাঁ, তাহলে আমাদের আল্লাহ আপনার যা শাস্তি দেওয়ার দিয়ে, আমি এটা বলছি।
বুঝছেন স্যার?
আমরা একটু সামারি করি।
হ্যাঁ সামারি করে ফেলুন।
ওনার বস আসবে এই ভদ্র মহিলার, হ্যাঁ, তারপর ওনাকে ছাড়বো।
হ্যাঁ
আর এদের দুইজনকে আমরা নিব। তার সেক্ষেত্রে সর্বমিত্র বলো তোমাদের দাবি কি?
স্যার, আমাদের দাবি এখানে টোটাল একটা সিন্ডিকেট আছে কিনা এটা তদন্ত করতে হবে প্রথমত, এবং দ্বিতীয়ত এখানে শিক্ষার্থী বিরুদ্ধে একটা মনোভাব আমরা দেখেছি।
তদন্ত করা। ওকে
সো আমরা কোনোভাবে এখানে তাদেরকে চাকরির ক্ষেত্রে আমরা শিক্ষার্থী বান্ধব মনে করছি না, আমরা তাদের অব্যাহতি দাবি করছি।
ওকে ঠিক আছে। আমরা যেটা প্রক্টর স্যারের সাথে কথা হয়েছে, আমরা একটু প্রক্রিয়ায় যাব। নাম্বার ওয়ান, ওনাদের তোমরা ধরে এনেছো, ধন্যবাদ। ওনার তো আমাদের কেউ না, ওনার যিনি বলো
স্যার, আমি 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 একটু সামারির ক্ষেত্রে একটু যাই। উনি বলছেন যে উনি ওনাকে চেনেন না, কিন্তু আপনার এত
না, চিনি চিনি, কে আমি চিনি, ও আমার পাশে অফিসে চাকরি করে, চিনি, ওর নাম চাই না, আমি চিনি না সেটা বলিনি।
একটু এই যে নাম জানে না, পাশের অফিসে চাকরি করে কিন্তু নাম জানে না।
ও আমার কেউ না, ওর বাড়ি চাঁদপুর, আমার বাড়ি পটুয়াখালী। ম্যাডাম, ওর বাড়ি চাঁদপুর, আমার বাড়ি পটুয়াখালী।
কথা চেঞ্জ করেন না, কথা
আমি আর নামও যাই না ম্যাডাম, একটা সত্য কথা, আমি পশ্চিমের, আমি মিথ্যা বলবো
শোনেন ম্যাম শোনেন, উনার বাড়ি চাঁদপুর জানে কিন্তু নামটা জানে না
না, সত্য কথা।
সেটাই আসছে উদ্ধার করতে, নাম জানে না, আসছেন উদ্ধার করতে
আমার ম্যাডাম, আমি কোনো স্যার, আমি এর নিয়ে কোনো কথা বলিনি, এর নিয়ে আমি কোনো
যে নাম কি চাঁদপুর।
সেটা জানে না।
কথা বলিনি, এর নিয়ে আমি কি কোনো কথা বলছি আপনার সাথে? এর নিয়ে
পলিটিক্স করতে
তার হয়ে
কোনো কথা বলিনি
বলছে।
শোনেন, তার হয়ে তো ওকালতি করেছেন ঠিক।
ম্যাডাম, আমি এর নিয়ে কোনো কথাই বলিনি।
তা আপনি কেন আসলেন?
ও এটা আমি দুঃখ প্রকাশ করছি, সরি। আমি তারে একা বলছি, কেউ না। আমি তারে ভালো করে চিনি, লাইব্রেরিতে আসে সবসময়, লাইব্রেরি আমরা কেন বলবো, আমরা কি দোকানদারি করি ম্যাডাম? আমরা কি দোকান নিয়ে থাকি?
আমি লাইব্রেরিতে কবে গেছি? আমি 6 মাস, গত 6 মাস আমি যাই নাই।
আমি লাইব্রেরির সামনে সবসময় থাকি।
আমি এত ভালো স্টুডেন্ট না।
এই যে আপনার ভিডিও আজকে শেয়ার করছি, আমি নিজে দেখছি দোকান, এই যে আমি দেখাই, আপনি যদি দেখেন,
এই তোমার ভিডিও শেয়ার করেছে, বলো তোমার ফ্যান।
আচ্ছা ইয়েস, শোনেন,
এই যে দেখেন, আপনারা চিনবো না কেন?
আচ্ছা আমরা সামারাইজে যাই, আমরা
দেখেন,
স্যার বলছে ওই দুইজনের
ওনাদের দুইজনের
আমরা কেন
অফিস প্রধানকে চিঠি দেওয়া,
সংশ্লিষ্ট যে হ্যাঁ অফিস, হ্যাঁ
আমরা এটা দিয়ে আমার ব্যবসা।
এটা আমরা নজর রাখি।
আমরা এখন দেখো সর্বমিত্র, মানে তোমরা দেখো, সবাই দেখো যে এটা আসলে তোমাদের জন্য অ্যাকসেপ্টেবল হয় কিনা। ওনারটা তো ওনার বসম্যানকে আমরা এখন কল দিব, দিয়ে ছাড়াই নিয়ে যাবে, আসতেছে। হ্যাঁ আপনার আচ্ছা। আর উনি ওনাদের দুইজনের অফিস প্রধান যিনি, তার বরাবরই আমরা প্রক্টর অফিস থেকে লেটার দিয়ে বলবো যে একটা তদন্ত কমিটি গঠন করে এদেরকে কি কি কিসের সাথে ওনারা জড়িত, কিসের মায়ায় উনি ওনাকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি করে চলে আসলেন, সকল কিছু তদন্ত হবে, কোন সিন্ডিকেট আছে কিনা সেটা খতিয়ে দেখে তারপরে এর
আমি কথা বলে
স্যার একটু ম্যাম এটা কতদিনের মধ্যে হবে?
স্যার, এটা কতদিনের মধ্যে আমরা করতে পারবো?
আমরা খুব তাড়াতাড়ি করবো, আমরা হাইস্ট এক সপ্তাহ,
মানে আমরা ওনাদেরকে চিঠি দিব, ওনারা ইয়া করবে।
এক সপ্তাহ, 7 দিন।
ওকে,
আমরা আজকে তাহলে কত তারিখ?
সপ্তাহ।
26 তারিখ। তাহলে ম্যাম
বন্ধের দিন আছে, দু একটা বন্ধের দিন থাকলে একটু ওয়ার্কিং ডে, হ্যাঁ 7 ওয়ার্কিং ডে।
ওয়ার্কিং ডে 7 ওয়ার্কিং ডেজ ধরি, কারণ আমরা চিঠিটা দিব, আমরা তো আজকে চিঠি দিয়ে দিতে পারবো, তারপরে ওনারা কমিটি
ওকে ওকে, ওয়ার্কিং ডেজ। হ্যাঁ,
আমরা তোমাদের স্পিরিটের সাথে একমত, সোজা হিসাব। ঠিক আছে, তোমরা কাজ করছো, আমরা এটাকে ওন করব।
এখন স্যার এখানে তার জয়েন্ট সেক্রেটারির পদটা যেহেতু বড় পেয়ে উঠেছে, তো সেহেতু এখানে তাদের এখানে যে কল্যাণ সমিতি যেটা আছে সেটাও এটা আমাদের যে সিন্ডিকেট এটার সাথে জড়িত কিনা আমরা সেটারও তদন্ত আমরা দাবি করছি,
স্যার,
আচ্ছা স্যার একটু লিখে রাখেন, তাহলে ওই চিঠিতে তাহলে ওভাবে লিখতে হবে।
ওকে ওকে ওকে
হ্যাঁ, আমরা চিঠিতে ওভাবে মেনশন করব।
কল্যাণ সমিতির সভাপতিকে, সেক্রেটারিকে তারা এই সিন্ডিকেট
মানে কল্যাণ সমিতির পুরো গভর্নিং বডিটা।
পুরো গভর্নিং বডি।
ওকে।
এবং ম্যাম আমরা এটাও দাবি করছি, আমরা স্যার আমাদের আরেকটা দাবি, গভর্নিং বডিতে তারা যারা আছেন, সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে জয়েন্ট সেক্রেটারি যারা আছেন, তারা কত ঘন্টা ডিউটি করছেন, তারা আসলে অফিসে বসে থাকেন কিনা, আমরা সেটার তদন্ত চাই এবং সেটার রেকর্ড আমরা চাই।
আচ্ছা, এরা চলে যাও, প্লিজ। ওকে, আমি লিখতেছি।
স্যার একটু পয়েন্টগুলো লিখেন চিঠি।
ঠিক আছে,
আর এমনিতে ইন জেনারেল আপনি যেহেতু জিএস, আপনাকে একটা জিএস না উনি
না
এজিএস।
এজিএস যেহেতু আপনাকে বলে দিই, আপনার হায়ারকির উপরে নিচে বলে দিবেন, স্টুডেন্টরা স্টুডেন্ট, আপনি কোনোভাবে বলতে পারেন না যে একজন বসলে একজন বসবে না, আপনি অ্যাট পার আনতে পারেন না, আপনারা সেটা করতে পারেন না, কোনো
ম্যাডাম এটা না না, আপনি
ম্যাডামের কথা শেষ করতে দেন।
আনএক্সেপ্টেবল।
যেটা বলছেন, আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয় 98 সাল থেকে আমি ছাত্র ফাংশনে ছিলাম, আমার চাকরি হয়েছে 2009 সাল থেকে। আমি এই জিনিসটা জানি। আমি দাদাকে প্রশ্ন করছি একা, আর কেউ ছিল না, সাইডের লোকজন ছিল,
আপনি যদি
তাহলে
আপনি একা করবেন
পারছে না
আমার একটা
কেন?
কিন্তু আমার এই
স্টুডেন্ট না
আপনি করবেন কেন একা করবেন?
জন্য আমি তার জন্য মাপ চাচ্ছি, সরি।
আমরা সিসিটিভি ফুটেজ দেখি।
না, সবই তো দরকার নাই তো, একাও তো আপনি দোষ করেছেন, আপনি একাও কেটে বলতে পারেন না।
আচ্ছা, যেটা আমি বলছি, এটা আমি এটা বলছি, এটা একটা মানে বিতর্কিত হইতে পারে, যেহেতু কেউ করবে কেউ করবে না, সেই কথাটা বলছি।
তা আপনি এটা বলবেন কেন?
এই অন্য কোনো কথা বলিনি আমি, তার জন্য তাকে সরি বলছি,
যাই হোক, আমরা চিঠিটা ইয়া করে ফেলবো।
আমরা এখন তো ছাত্র কেউ করলে তো ছাত্র তো আমাদের এখানে স্টেক হোল্ডার, কিন্তু আমরা তো এখন আপনার যেই লাইনে আমরা যাব তখন আপনি বুঝতে পারবেন।
সরি বলছি, যেখানে আমার কথা বলুন নাই স্যার।
আর তুমি তোমারটা তো আরো মানে জাস্ট খোঁচা শেষ, তোর বাড়ি চলে যাও। ঠিক আছে, ছাত্রদের
স্যার এটা তো মানবিক একদম সবকিছুই
আপনি ওকালতি করেন কেন? মানবিক মানবিক করতেছেন আপনি। কথা বলছি আমি ওর সাথে, আপনি কথা বলেন কেন? কতটা মায়া আছে। ওকে, তাহলে সর্বমিত্র
চেনে না কিন্তু জানে যে বাড়ি ছাত্র।
আপনাদের লেটার চলে যাবে আপনারা
হ্যাঁ, তাহলে আমরা দাবিগুলো রাখলাম, আমরা অ্যাকর্ডিংলি কাজ করি।
ওকে স্যার,
প্লিজ, thank you আসার জন্য।
স্যার তাহলে আমরা ওয়ার্কিং days, হ্যাঁ 7
7 working days, 7 working
হ্যাঁ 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 হ্যাঁ,
working days. Thank you.
আর এবার
ওকে, ঠিক আছে, ওটা একটু পরে ধরি।
স্যারদের
আমার বস।
আচ্ছা ঠিক আছে, এসে যাক। আচ্ছা ওরা দুজন চলে যাবে। আপা আচ্ছা ইয়ে সালাউদ্দিন, এনাদের দুজন একটু ডিটেইল নাম ঠিকানা নিয়ে নাও তো।
ওনারা দুজন চলে যাবে।
বস কি আসছে?
এই পাশটা এই যে হ্যালো, এই পাশটা ঢোকো। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু লিখে নাও।
ফোন নাম্বার সহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কার্ডটা কই? কার্ডটা
কার্ডটা দেন সালাউদ্দিন ভাই।
সালাউদ্দিন কার্ডটা দেন। আচ্ছা ওনাদের দুজনকে একটু নাম ঠিকানা লিখে। স্যার আসছে, ও জাহাঙ্গীর হোসেন। এই কার্ডটা
জাহাঙ্গীর স্যার ডিল করেন এটা।
আপনি কি করেন?
আমি কোরআন নিয়ে গবেষণা করি। আমি 85-এর ব্যাচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
কোন সাবজেক্ট?
হিস্ট্রিতে।
এই কার্ড ওই মহিলা আপনার কি হয়?
উনি কেউ হয় না, উনি আমি বলি ভাইয়া,
উনি আমাকে বলেছেন উনি রিলেটিভ হন।
বলি,
আপনি তো আমাদের একটা চেয়ার দেন না।
আমি বলি, উনি আমার কেউ হয় না। উনি এখানে মাঝে মাঝে ওই যে ডাবের ইয়ে বিক্রি করতো, পুটিং, এই কলা ভবনে বিভিন্ন জায়গায়। তো ওই মেট্রো রেলে একদিন আমি যাচ্ছিলাম, তো ওখানে আমি বলছি কি আপনি ওদিকে বিক্রি করেন, তাহলে এখানে কেন? তো ওদিক বসতে দেন। তো আমি বললাম যে বসতে দেন, আপনি যাবেন না। আর যদি আপনার মানে কেউ ডিস্টার্ব করে, কেউ কিছু বলে, আমি রিকোয়েস্ট করবো সিনিয়র ভাই হিসেবে।
কোথায় রিকোয়েস্ট করবেন?
না না, মানে আমি বলছিলাম যে আপনি ওখানে তারা প্রশাসনে যারা আছে তাদেরকে বলবেন যে আমি অসহায় মানুষ, আমি একটু এখানে বিক্রি করতেছি, এটা বলছিলাম।
আপনার যত অসহায় মানুষ যাকে পাবে না ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে যাবেন?
এটা আপনার দায়িত্ব?
না না, দায়িত্ব না। আমি উনি আমাকে বলছিল যে আমাকে একটু কাকু বলে কাউকে না ভাই, নো নো নো, না না, মেট্রোতে যাচ্ছিলাম, রোগী দেখতে যাচ্ছি।
যদি কয়জনকে দিয়েছেন এই
আপনার ভিজিটিং কার্ড ওনার হাতে গিয়েছে কিভাবে?
আমি দিয়েছিলাম।
না, আমি চাইছিলাম, আমি চাইছি আঙ্কেল আমার একটা কার্ড দিয়ে যান, যদি কোনো সময় কোনো সমস্যা এই যে আমি আজকে পড়তো, কালকে আসছি।
চাইছিলেন যে আমাকে দরকার হয়।
একটা কথা বলেন তো, কোন ক্ষমতা বলে আপনি মনে করলেন যে উনি এখানে বসলে আপনার কার্ড দেখালে আর কেউ ওকে কিছু বলবে না, ছেড়ে দিবে? আপনি তো আমাদের কোনো কর্মচারীও না বা কর্মকর্তাও না, কিছু না। উনি কি আমাদের এখানে সাবেক ছাত্র।
সাবেক ছাত্র?
আমি একটু বলি, উনি প্রথমে বলেছেন যে উনি রিলেটিভ, এন্ড উনি বলেছেন যে ওয়েট ওয়েট, আমি মিথ্যা বলছি?
কথাটা বললেন না।
আমি মিথ্যা বলছি? চুপ।
আমি এই কথাটা বলি নাই স্যার।
ওয়েট, টোটাল বডি ছিল,
শেষ করতে দেন।
টোটাল বডি ছিল এবং দরকার হলে ভিডিও আছে। আমার ফ্রেন্ড ইলা, সে এখন ক্লাসে আছে, ভিডিও করেছে সে। ওকে, এখন উনি বলেছেন, আমি বললাম যে উনি কে? এখানে আমি সেন্ট্রাল লাইব্রেরি কিছু আমি দেখলাম না। উনি বলছে উনি লাইব্রেরিতে বসেন।
হ্যাঁ, আমি এটা কইছি, এটা বলছি।
দেখেন
কার্ড আছে, হার্ড কপি আছে।
না, উনি
আপনি ডিপার্টমেন্ট কিসের? এটা তো উনি আমাদের তো কেউ
আমি যে উনি সরলমণি আলটিমেটলি করছে, ভদ্রলোককে আমি মনে করি যে ইয়ে করে আমরা অন্যান্য।
আপনার হোমটাউন কোথায়?
ওনারটা দেখা উচিত, মহিলাকে
দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজশাহী।
আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চকবাজার।
আপনি না বললেন চকবাজার আপনার নেটিভ এখানকার, তাহলে আপনার
আমার ওখানে বাসা নাই, আমার মার বাড়ি বিক্রি করে দিছে, বুঝছেন, আমার আর কোনো ই নেই।
আচ্ছা ভাই, আপনি কি আর কাউকে দিয়েছেন?
না ভাই, না না, আমি এখানে এখনো বৈকালিক
না ম্যাডাম, আমি চাইছি
জি জি জি।
কোন ডিপার্টমেন্ট আপনার?
আমার হিস্ট্রি ডিপার্টমেন্টে যুক্ত আছে। জি জি।
আপনাদের কবে গ্র্যান্ড রিউনিয়ন কবে হবে?
আমাদের সামনে এখন ইয়ে দেয় নাই, দিচ্ছে, আমি এখনো মেসেজ পাই নাই, পাই নাই।
দিচ্ছে, এই যে আপনি মেসেজ
আশা ইসলাম আমার বান্ধবী, আমরা একসঙ্গে পড়ছি। আমি এখনো বৈজ্ঞানিক আরবি ডিপার্টমেন্টের স্টুডেন্ট আর কি। এই যে রিসেন্ট কোর্সটা শুরু হয়েছে, কাদির স্যার, সিদ্দিকুর রহমান।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার এই কার্ড আর কাউকে দিবেন না কখনো, ঠিক আছে? যদি আপনার মানে রিলেটেড মানুষ, সেটা আলাদা, ওটা বলি নাই।
ওইভাবে না,
না সেটা বা কাউকে এম্পাওয়ার সেটা কাইন্ডলি করেন না। আপনি আমাদের বড় ভাই, ইউনিভার্সিটির বড় ভাই।
আপনি একটা মানুষকে মানে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডসে কোথাও বিজনেস করতে বলতে পারেন, কোথায় জানেন? আপনার বাসার আঙিনায়, আপনার বাসা যেখানে আপনার কৃতিত্ব বা আপনার অথরিটি আছে। আপনি তো অন্য কোথাও যে তাকে বসায় তাকে বলতে পারেন না যে যাও তুমি ওখানে করো, ওটা তো আপনার, এখানে তো আপনি কিছু নাই।
এইভাবে ওইভাবে
তাহলে আপনি কেন এই কাজটা করলেন? আর করেন না। আপনি বলেন, আপনার কথা আমি শুনেছি, আপনার কথা আমি শুনেছি। আপনি একটা মুরব্বী মানুষ, উনি আবার উনি আমাদেরকে বলতেছে আপনি, হ্যাঁ, এখন এটা বলে কিন্তু উনি আপনাকে ছোট করতেছে, কারণ তার মানে আপনার দ্বারা কোনো খারাপ কিছু হওয়া সম্ভব না, কারণ আপনি হুজুর। তো আপনি বলেন যে আপনি এভাবে, উনি তো একটা ইলিগালি এখানে বসেছিল, আপনি একজন বুজুর্গ মানুষ, আপনি বলেন এভাবে সে বসা বা আপনি তাকে বসা বা আপনি তাকে বসার মোটিভেশন দেওয়া বা তাকে বসায় দিয়ে যাওয়া এবং বিপদে পড়লে আপনার কার্ডে কল দিতে বলা, এটা তো অনেক কিছু ইয়া করে যে আপনি নিশ্চয়ই মনে করেছেন যে এখানে কল দিলে আপনি তাকে বাঁচিয়ে দিতে পারবেন না। আপনি কোন ক্ষমতা বলে তাকে বললেন?
সরি, আমি এই ধরনের
এটা উচিত হয় না। এখন আপনি বুঝছেন আপনার ভুলটা কোথায়?
বুঝছি।
হ্যাঁ,
আমি এটা এই কার্ড দিয়ে যখনই কোনো প্রোগ্রাম হয় কাউকে বন্ধু বান্ধব এদেরকে
একটা হচ্ছে বন্ধু বান্ধব কলিগ, আর একটা হচ্ছে মেট্রো রেলের নিচে একজন বসে আছে, তাকে আপনি কার্ড দিয়ে আসছেন যে তুমি অমুক জায়গায় যেয়ে বসো।
না না, উনি বসতে বলেন একটা। আমি ওনারে জিজ্ঞেস করছি, আমি ওখানে লোক লোক বসে,
উনি নিজে নিজের বিরুদ্ধে কথা বলছেন, আমাদের আর কথা বলার দরকার নেই, উনি নিজে নিজের বিরুদ্ধে।
ঠিক আছে, এসব আর করেন না।
এটা আমি করি না, করবো না, এটা আমি পাওয়ার অবশ্যই
মানুষের আসলে শোভা দেয় না। হ্যাঁ,
আমি ম্যাডাম বলি, আমি এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি প্রায় আসি, ওই যে এখানে ইয়ে করি,
না আপনার তো হাউস, আপনার
আমি
ওদের নাম ঠিকানা রেখে
বলি।
সব ঠিক আছে।
আচ্ছা, আমি আপনার কাছে
আনলাম আমরা, এটাও
একটা রিকোয়েস্ট আমি আপনাকে করি, এখানে আপনি সিনিয়র এবং আমাদের সিনিয়র অ্যালামনাই, হ্যাঁ, এখানে আমরা যারা আছি সবাই আমরা কিন্তু আপনার ছোট ভাইয়ের মতো। আমরা চাই একটা নিরাপদ ক্যাম্পাস করতে, আমরা চাই এখানে ভবঘুরে থেকে শুরু করে হকার থেকে শুরু করে টোকাই থেকে শুরু করে মাদক সেবী থেকে শুরু করে গাঁজাখোর থেকে শুরু করে সবার মুক্ত, সবকিছু মুক্ত। হ্যাঁ, সেইখানে আপনি এখানে আপনি একজন হকারকে বসা দিলেন, একজন আপনি এখানে দোকান দিয়ে বসা দিলেন, এটা কি উচিত?
না, আমি 2-3 মাস আগে দেখা হয়েছিল ওর সঙ্গে, 2-3 মাস আগে। এখন বসে আমি জানি না উনি আসে কিনা। 3-4 মাস আগে আমার শাশুড়ি নিয়ে যাচ্ছিলাম মিরপুরে, তখন দেখা, তখন উনি আমাকে দেখে।
আমাদের রিকোয়েস্ট এটাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, আপনার ছোট ভাইদের স্বার্থে আপনি এই কার্ড আর এইভাবে আপনি
আমি আরেকটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, সেটা হলো যে আমার একটা ছাত্রী হোস্টেল আছে আমার ওয়াইফ চালায়, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে 300 মেয়ে থাকে আমার আন্ডারে আজিমপুরে। আমি আপনাদের কাছে একটা ইয়ে চাচ্ছি যে এই মেয়েদের মাঝে মাঝে খুব ঝামেলা ফেলা দেয় ভাড়াটিয়া।
আচ্ছা ভাই, ওই আলাপ আমরা পরে করবো প্লিজ, এখন না, এখন না।
এই জন্য আমি আসি না,
আর ইয়ে সর্বমিত্র, আমরা ওনাকে ই করে দেই, আর আপনি লিখিত দিয়ে যাবেন যে আপনি আমাদের এই ক্যাম্পাসে এই টাইপের আর কোনো ব্যবসা বাণিজ্য করবেন না, ঠিক আছে? সালাউদ্দিন, ওনাকে নিয়ে একটু লেখায় নাও। আর ভাই আপনি আপনার কার্ড হেফাজত করবেন, আপনি সম্মানী মানুষ, ঠিক আছে? ঠিক আছে।
সালামু আলাইকুম।
আমাদের রিকোয়েস্টটা একটু রাখবেন।
অবশ্যই, এটা তো আমিও চাই।
Thank you.
কালকে আসতে বাধা দিয়েছে, কালকে আরবি ক্লাস করতে বাধা দিয়েছে, আমি পরিচয় দিয়েছি, স্যারকে বলছি আইডি কার্ড দেন, আমার এটা দেখার পর এখন
তো বাকিগুলো আছে আমাদের। Okay, thank you, thank you for coming here.
আমরা যারা আছি
ওনাকে নিয়ে একটা লেখায় নাও সম্মানের সাথে সবাই। এখানে এই ভালোই করো, ইয়ে আস্তে করে সুন্দর করে লিখে নিয়ে ব্যাস সবাইকে ছেড়ে দাও। এখানে মূল বড় কালপ্রিট হচ্ছে ওই আমাদের ওই কর্মচারী এজিএস, ওর হেড
আলাদা করে বলছি, আলাদা করে বলছি। আরে ভাই, তুই একসাথে
এই যে আমি মনে হয় attract this kind of energy.
চিল্লায় কথা বলা হচ্ছে না, সে আবার সাইড করে নিজে আবার ইয়ে করতেছে। হ্যাঁ, এই সেই
হ্যাঁ, ওইটা ভালো খারাপ ওই এজিএস।
মুহূর্তে যুক্ত আছেন, আমরা একটু ঘটনার একটু বিবরণ দিয়ে যাই। প্রথমে যে বিষয়টি ঘটনা ঘটেছে যে সর্বমিত্র চাকমা যিনি ডাকসু কার্যনির্বাহী সদস্য, তিনি অবৈধ যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো উচ্ছেদে তিনি নামেন এবং সেখানে বেশ কিছু অবৈধ যে দোকান ছিল দোকানিদারকে জিজ্ঞেস করতে গেলে মূলত বাগবিতণ্ডা, তার সঙ্গে কথা কাটাকাটি হয়, তাকে প্রতিপন্ন হেনস্থা করে অভিযোগ অবৈধ হয়েছে সেই দোকান থেকে।
এখানে দীর্ঘ এক নালিশ হয়, সেই নালিশে যারা অবৈধ দোকানি ছিল তাদেরকে সেই অবৈধ দোকান যাদের, সেই অবৈধ এই দোকান তাদের উচ্ছেদে সিদ্ধান্ত হয় এবং এই মুহূর্তে সর্বমিত্র চাকমা তিনি বের হয়ে যান। পরিস্থিতি এই মুহূর্তে অনেকটা স্বাভাবিক। পরিস্থিতি এই মুহূর্তে অনেকটা স্বাভাবিক। আপনারা জানেন যে গত 4 দিন ধরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে অবৈধ দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো উচ্ছেদ অভিযান চলছে। ডাকসুর যারা নেতা রয়েছেন, ডাকসুর যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা মূলত এই উচ্ছেদ অভিযান শুরু করেছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও কিন্তু এই উচ্ছেদ অভিযানগুলো সমর্থন জানাচ্ছেন। এই উচ্ছেদ অভিযান কিন্তু এখনো অব্যাহত রয়েছে। এই উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে বামপন্থী ছাত্র সংগঠন সহ বেশ কিছু মানুষ তাদের প্রতিবাদ জানিয়েছিল। তারা বেশ কিছু অভিযোগ করেছেন যে যারা ডাকসুর নেতা, যারা ডাকসুর দায়িত্বে আছেন তারা অবৈধ যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে তাদের পক্ষে তারা মানবিক দিকটি বলছেন যে তারা যেন মানবিক বিবেচনায় তাদেরকে এই স্থান থেকে তাদেরকে উচ্ছেদ করা না হয়। তো এটি আসলে অনেকটা বিরোধিতা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তো সব মিলে বলা চলে যে এই মুহূর্তে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক। উচ্ছেদ অভিযান অব্যাহত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়।